Khulna Polytechnic Institute. Forward and reverse motor control system. একটি একক ফেজ মোটরের দিক পরিবর্তন করতে সাধারণত start winding বা রান উইন্ডিংয়ের সংযোগগুলি অদলবদল করতে হয়। এতে pump reversing switch বা একটি drum switch ব্যবহার করা যেতে পারে। Forward and reverse motor control system ব্যাপকভাবে শিল্প কারখানায় ব্যবহার করা।
আসসালামু আলাইকুম, আমি Tarin, Khulna Polytechnic IPCT department, instrument process control technology. আমরা এখানে তিনজন সদস্য আছি, আমি Tarin, Pranto Mahmud আর শিশির। আমরা হচ্ছে রিভার্স ফরওয়ার্ড হচ্ছে মোটর কন্ট্রোলিং সিস্টেম নিয়ে কাজ করতেছি। আমাদের কাজটা হচ্ছে ইন্ডাস্ট্রিতে মোটর কন্ট্রোলিং সিস্টেমটা বহুভাবে প্রচলন করা যায়। যেমন হচ্ছে আমরা যদি এটার কাজ আমরা করব, যখন আমরা এটা হচ্ছে আমাদের মেন পুশ বাটন সুইচটা, এটা যখন আমরা অন করব তখন আমরা ফরওয়ার্ডের মাধ্যমে এই পাশের ফরওয়ার্ডের এই হচ্ছে বাল্বটা আমরা ইউজ করতে পারবো, ইভেন এটা আমরা জ্বালাইতে পারবো। আর যখন আমরা যখন এটা জ্বালাবো, ফরওয়ার্ড জ্বালাবো, তখন আমরা রিভার্সের মাধ্যমে কোনোভাবেই কাজটা কমপ্লিট করতে পারবো না, ইভেন আমরা রিভার্সে কোনো কাজ করতে পারবো না। যদি আমাদের রিভার্সে কাজ করতে হয় তাহলে আমাদেরকে মেন বাটন দিয়ে সুইচটা অফ করতে হবে। দেন অফ করার পরে আমাদেরকে রিভার্সের সুইচ অন করলে আমরা রিভার্সের মাধ্যমে কাজটা সম্পূর্ণ করতে পারবো, ইভেন আমাদের রিভার্সের বাল্বটা জ্বলবে। আর আমরা যদি তখন ফরওয়ার্ডই হচ্ছে বাল্ব ইউজ করতে চাই তখন আমরা ফরওয়ার্ডিং কাজটা কখনোই করতে পারবো না, আর তখন আমরা রিভার্সের কাজ হয়ে গেলে সেটা অফ করে দিতে পারবো। এই কাজটা আমরা সাধারণত বড় বড় ইন্ডাস্ট্রিতে, চিপস ফ্যাক্টরি, বিভিন্ন ব্রিজে আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পারি, because এটা হচ্ছে রিভার্স অ্যান্ড ফরওয়ার্ডিং এর কাজ। এখানে আমরা দুইটা বাল্ব না দিয়ে আমরা এখানে দুইটা মোটরের সাহায্যে আমরা মোটরটা ঘোরাইতে পারি। এটাই হচ্ছে আমাদের মূল কাজ। আর এটা আসলে অনেক জায়গায় অনেকভাবে প্রচলন আছে, কিন্তু আমরা এটাকে আবার নতুনভাবে আমাদের দ্বারা যদি কখনো কোনো কিছু পসিবল, আমরা নতুনভাবে এটাকে উপস্থাপন করতে পারবো। আর এটা হচ্ছে ম্যাগনেটিক কন্টাকটর, যেটা আমাদের এই প্রজেক্টটাকে পুরাটাই কন্ট্রোল করে এবং আমরা ম্যাগনেটিক কন্টাকটর দ্বারা এই কাজটা সম্পূর্ণ করতে পারবো।